এটা কি ভাবা যায়? কন্যা আমার বড় হয়ে আমারই কলেজ ঘুরতে যাবে? সত্যি এটা আমি কখনোই ভাবিনি। আর এটা আমার কল্পনাতেও ছিল না যে আমার কন্যা আমার সাথে আমার কলেজ ঘুরে আসবে। সো আসসালামু আলাইকুম, মিতাজ ব্লগে সকলকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেছে দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আমি চলে গিয়েছিলাম সরকারি কলেজের মধ্যে। আসলে আমি অনেক দিন পরে কলেজের মধ্যে গিয়েছি, কারণ আমার সেই ইন্টার লাইফের পরে আমি আর সরকারি কলেজের মধ্যে ঢুকিনি, কারণ আমার আর যাওয়া হয়নি। তো আমি অনেক বছর পরেই বলতে পারেন কলেজে গিয়েছি, আর গিয়েই তো সেই গোল চত্বরে বসেছি যেখানে ফ্রেন্ড সার্কেল মিলে বসতাম। তো যদিও ওটাকে এখন মাটি দিয়ে ভরাট করে দেওয়ার পরে আর সেটা এখন নিচু হয়ে গেছে। তারপরে হচ্ছে সেই ছোট্ট ছোট্ট গাছগুলো, আমাদের সময় যেমন ছোট্ট ছোট গাছগুলো লাগানো হয়েছিল, সে গাছগুলো বেশ বড় হয়েছে। আর আমি তো গাছের কাছে এসে একদম একদম ঘুরে ফিরে ই করতেছি, আমার কাছে বেশ ভালো লাগতেছিল। আর কলেজটার মধ্যে ঢুকে না আমার কেন জানি একটা অচেনা অচেনা মনে হচ্ছিল, কারণ আমাদের সময় যেই কলেজের মধ্যে একটা সুন্দর একটা পরিবেশ ছিল, ওইটা আর কি পেলাম না খুঁজে কোথাও। কারণ কলেজটা অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু পরিবর্তন করেছে এ কয় বছরে। যদিও আমি ঢুকলে দেখতে পারতাম। তো কন্যাকে নিয়ে গিয়েছিলাম, কারণ একটু বিকালবেলা আমরা ঘুরতে বেরোয়েছি আর হঠাৎ করে মনে হলো কলেজের মধ্যে চলে যাই, কারণ কলেজের মধ্যে অনেক দিন ঢোকা হচ্ছিল না। সাথে মুক্তা ছিল, ভাবনা ছিল, মিম ছিল, সুয়াইবা মনি ছিল, আমি ছিলাম, এবি ছিল। আমাদের সেই শহীদ মিনার যেখানে আমরা ফুল টুল দিতাম আর কি। আর এই হচ্ছে সেই পুকুর পাড়টা, যেই পুকুর পাড়টা খুবই মজার ছিল। আর এখানে আমরা ফ্রেন্ড সার্কেলরা মিলে খুবই আড্ডা দিতাম। এই সেই আমাদের গাছগুলো, যেখানে আমরা আসলে বসে বসে আড্ডা দিতাম, কারণ এই গাছগুলোতে তখন শিকড় ছিল, যদিও মাটি দিয়ে শিকড়গুলো ভরাট করে দেওয়া হয়েছে, কিন্তু আমরা আসলে একসময় সব ফ্রেন্ডরা মিলে এখানে বসতাম। আর এখানে বসে তো কথাই নেই, আমরা আসলে দুষ্ট প্রকৃতির ছিলাম কিছু ফ্রেন্ডরা, কারণ যতটুকু ক্লাস করার করতাম, বাকিটা আমরা ঘুরে ফিরেই কাটাতাম। তো সেই ফ্রেন্ড সার্কেলদের সাথে কলেজ ছাড়ার পরে আর এই মেয়েকে নিয়ে কলেজে ঢোকা আর কি। তো আমার তো ভালোই লাগতেছিল, আমার মেয়েও খুব মজা করতেছিল, নাদুস নাদুস করে সে হাসা হাসির বন্যা বসিয়ে দিচ্ছিল। তো পটুয়াখালী সরকারি কলেজটা অনেক চেঞ্জ করে ফেলেছে। আর আমি আর আমার মেয়ে তো মনে হচ্ছে সেলিব্রিটি হয়ে গিয়েছি, কারণ আমি আর আমার মেয়ে হাসছিলাম, এদিক থেকে সবাই আমাদের ভিডিও করতেছিল। তো আমার কাছে তো বেশ ভালো লাগলো, আমার মেয়ের কাছেও ভালো লাগছিল। এখানে আমরা আসলে এক একটা সময় এতটা বসে থাকতাম, যা কোনো যার কোনো কথা নেই। ক্লাস অফ অফ পিরিয়ডে আমরা এইসব মাঠে বসতাম। এরপর কলেজে বসে আমরা ঝালমুড়ি খেয়েছি, কারণ আমার মেয়েকে নিয়ে গিয়েছি, বেচারা খেতে পারে না, বেচারাকে বসিয়ে রেখে আমরা সবাই মিলে ঝালমুড়ি খাচ্ছিলাম আসলে। আর শীতের বেলা তো রৌদ্রটা বেশ লাগছিল গায়ে। তো সুয়াইবা মনিও একদম খুব মজা পাচ্ছিল, কারণ সে একদম রৌদ্রটা যখন গায়ে লাগছে তার কাছেও ভালো লাগতেছিল, আর আমার কাছে তো বেশ ভালোই লাগছিল। কারণ এখানে এই গাছপালা বা আমরা এখানে এক এক সময় ফ্রেন্ড সার্কেলরা এক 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 সময় বসতাম। আবার এটা আসলে সুয়াইবা মনির মামামের কলেজ তাই না, এটা তার বাবার কলেজ ছিল, তার ভাইয়ার কলেজ ছিল। সবাই এখানে আসলে পড়াশোনা করে করেছে। আর আমরা যখন গিয়েছিলাম তখন আসলে পুকুরটা এরকম ঘাট বাঁধানো ছিল না, যেটা এখন নতুন করেছে, পুকুরে ঘাট বাঁধিয়েছে। আমার পিছনের যে বিল্ডিং দুইটা, এই দুইটা নতুন করেছে। আর সব মিলিয়ে আসলে কলেজের পরিবেশটাকে চেঞ্জ করে দিয়েছে এবং পুকুরের উপর থেকে একটা কাঠের ব্রিজ দিয়েছে। তো আমি আবার আমার মেয়েকে নিয়ে সেই ব্রিজে একটু একটু করে হেঁটে আসলাম। তো অনেকদিন পর কলেজে গিয়ে এক কথায় বলতে গেলে আমার কাছে খুব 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 ভালো লেগেছে। আর কার কাছে কীরকম লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর এই ছিল সেই চালতাতলার গোল চত্বর, যেটাও আমরা আসলে কলেজ থেকে আসার পর করেছে, কিন্তু গোল চত্বরটা অনেক সুন্দর ছিল। তো গাছের চালতা যদিও আমরা একসময় খেয়েছি, এখন আর গাছের চালতা পাতাই দেখে আসলাম, সেটাই তাকাই তাকাই দেখতেছিলাম। তো আজ এ পর্যন্তই, অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। তো দেখা হবে অন্য অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, খুদা হাফিজ, বাই বাই।